আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সাথে রান্না রিলেটেড একটি পরিষ্কার বা সংরক্ষণ পদ্ধতির একটি টিপস নিয়ে। আর সেটি হচ্ছে কচুর লতি কিভাবে খুবই অল্প সময় পরিষ্কার করতে পারবেন তারই একটি টিপস। তো কচুর লতিটা পরিষ্কার করার জন্য আমি এখানে বাসন ধোয়ার যে মাজুনি আছে একটি ইনটেক্ট মাজুনি নিয়ে নিলাম। তারপর আমি লতির যে অংশগুলো হাত দিয়ে ছাড়ানো যায় সেগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু অনেকেই কচুর লতি বাছার ভয়ে খেতে চাই না, কিন্তু সবাই খুবই পছন্দ করি। তো আপনারা যদি এই প্রসেসটা ফলো করেন তাহলে কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভেতরেই এত এত কচুর লতি পরিষ্কার করে নিতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই লক্ষ্য রাখছেন আমি কিভাবে পরিষ্কার করছি। তো আমি লতির উপরের অংশটাকে আলতোভাবে ধরে মাজুনি দিয়ে চেপে চেপে ছাড়িয়ে নিলাম। খুবই আলতো হাতে মাজুনি দিয়ে প্রেস করে কচুর লতির ময়লাটা কিন্তু পরিষ্কার করা যায়। আর খুব বেশি জোরে চেপে চেপে ধরলে যেটা হবে, লতির যে মাংসল অংশটা আছে সেটি কিন্তু মাজুনির সাথে চলে আসবে। তো দেখুন খুবই আলতো হাতে আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো খুব সহজে বটি ছাড়াই কিন্তু খুবই অল্প সময়ে এই কচুর লতিগুলো মাজুনির সাহায্যে পরিষ্কার করা যায়। তো ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই কচুর লতি পরিষ্কার এবং সংরক্ষণ পদ্ধতি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করবে। আর যদি এই প্রসেসটি আপনাদের খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো অনেকেই হয়তো এই প্রসেসটি জেনে থাকবেন, তো যারা জানেন না অবশ্যই এই প্রসেসটি ফলো করবেন। তো আজকের এই কচুরলতি পরিষ্কার ছাড়াও কিন্তু খুব সহজে কিভাবে একসাথে কচুরলতিগুলো কেটে নিতে পারবেন সেটিও কিন্তু শেয়ার করে নিব। আর অবশ্যই বটি ছাড়াই আমি টুকরো টুকরো করে নিব। এছাড়াও সাথে থাকছে কিভাবে এই কচুরলতি রান্না করলে গলা ধরবে না সেটিরও টিপস। তো দেখুন এইভাবেই আমি সবগুলো কচুরলতি বেছে নিয়েছি। তো আমি চেষ্টা করেছি ক্ষুদ্র পরিসরে আপনাদের কাছে কিভাবে কচুরলতি পরিষ্কার করবেন সেটি শেয়ার করার। তো হাত দিয়ে যে অংশগুলো ছাড়ানো যায় সেগুলোকে ছাড়িয়ে নিয়ে একদম কচুরলতির আগার অংশটাকে ধরে নিয়ে আলতো হাতে প্রেস করে ময়লাটাকে ছাড়িয়ে নেবেন। দেখলেন তো কত সহজেই পরিষ্কার করে নিলাম অনেকগুলো কচুরলতি এবং মাত্র পনেরো মিনিটের ভেতরে।
আর কতটা ক্লিন হয়েছে কচুর লতিগুলো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এগুলো হচ্ছে কচুর লতির ময়লা। এবারে আমি একটি ধারালো চাকুর সাহায্যে পিস পিস করে নিচ্ছি। তো আপনি আপনার পছন্দ মতো টুকরো করে নেবেন। এছাড়াও আপনারা চাইলে একসাথে অনেকগুলো কচুরলতি একই মাপের করে কেটে নিতে পারবেন, যদি আপনি সময়টা বাঁচাতে চান। তো দেখুন, একই মাপের করে আমি অনেকগুলো কেটে নিয়েছি। এবারে আমি একসাথে চারটি কচুরলতি নিয়ে নিলাম এবং পিছনের অংশটা প্রথমে ফেলে দিয়ে মাপ মতো করে কেটে নিচ্ছি এবং মুখের অংশটা আমি হালকা একটু ফেলে দিব। তো একইভাবে সবগুলোকে আমি টুকরো করে নিব। তো ফিরে আসছি সবগুলো টুকরো করে নেয়ার পর। তো আমরা কিন্তু কচুরলতি বাছার ভয়ে খেতে চাই না, আর কত সহজে তারের মাজনি এবং চাকুর সাহায্যে কচুরলতিগুলো পরিষ্কার করে নিলাম। তো এত গেল কচুরলতি পরিষ্কার পদ্ধতি। এবারে আমি শেয়ার করে নিচ্ছি কিভাবে কচুরলতি খেতে চাইলে গলা ধরবে না। তো ফুটন্ত পানিতে একটি আমকে কেটে নিয়ে অ্যাড করে দিলাম। তারপর আমি অ্যাড করে দিলাম ধুয়ে রাখা কচুরলতিগুলো। তো যেহেতু আমের সিজন সেজন্য আমি আমটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আম সত্ত্বেও দিতে পারেন। তো আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে আমি চুলাটা বন্ধ করে নিয়ে একটি পানি ছড়াতে ছাকনাতে রেখে দিলাম। তারপর আমি সেদ্ধ হয়ে যাওয়া আমগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু কচুরলতিতে টকটক ভাব চলে আসলে খেতে ভালো লাগবে না, সেজন্য উঠিয়ে নিলাম। তো আমি কচুরলতিটাকে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি এবং আমগুলো উঠিয়ে নিয়েছি। এছাড়াও আমি পানি ঝরিয়ে নিয়েছি, সেই পানিটাও কিন্তু ফেলে দিব। এরপর ঠান্ডা হয়ে গেলে আমি একটি জিপলক ব্যাগে উঠিয়ে নিলাম। তো আগামী পর্বে আপনাদের সাথে কচুরলতি রান্না করা শেয়ার করে নিব। চলে আসলাম আপনাদের সাথে লোভনীয় স্বাদের কচুরলতির রান্নার রেসিপি নিয়ে। তো অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি কচুরলতি পরিষ্কার সহ সংরক্ষণ পদ্ধতি। তো ঠিক তারপর দিনই আমি কচুরলতি রান্না করে নিয়েছি, সেটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো অলরেডি আমি ফ্রোজেন করে রাখা কচুরলতিটা বের করে নিয়েছি দু ঘন্টা আগে। সাথে নিয়েছি আমি একটি বাউশ মাছের মাথা এবং দুইটি চেপা শুটকি আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বেসিক্যালি কচুরলতিটা মূলত চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়। তো যারা মাছের মাথা দিয়ে কখনো খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়।
এবারে লোভনীয় কচুর লতিটি রান্না করার জন্য আমি একটি ননস্টিক কুকারের মধ্যে হাফ কাপের চাইতে একটু কম তেল দিয়ে দিলাম। তো আমি প্রথমেই দিয়ে দিলাম এক চা চামচ রসুন কুচি এবং এক চা চামচ রসুন পেস্ট। তো যেহেতু আমি মাছের শুটকিতে রান্না করব সেজন্য রসুনের পরিমাণটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপের চাইতে একটু বেশি পেঁয়াজ পেস্ট। তো স্বাদ মতো লবণটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজ রসুনের র ফ্লেভারটা চলে যায়। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো মশলাতে যখন তেলটা ছেড়ে দিয়েছে এই পর্যায়ে আমি ধুয়ে রাখা চেপা শুটকি দুটো দিয়ে দিলাম। তারপর আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটা কষানোর পাশাপাশি শুটকি মাছটাও সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা দেওয়ার সাথে সাথেই আমি অ্যাড করে দিচ্ছি বাউশ মাছের মাথা। যেহেতু মাথাটা আমি কাঁচা অবস্থায় দিয়েছি সেজন্য মাথাটাকে প্রথমে অ্যাড করে দিলাম, যাতে হাফ কাপ পানিতে মাথা এবং শুটকি মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি স্প্যাচুলার উপর উঠিয়ে নিলাম চেপা শুটকি। তারপর আমি আলতো হাতে কাঁটাটাকে আলগা করে নিচ্ছি এবং এটিকে আমি ফেলে দিব। আর অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কচুরলতি খাওয়ার সময় মুখের মধ্যে কাঁটাটা বেঁধে যাবে না। এইভাবে আমি সবগুলো কাঁটাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা ফ্রোজেন করে রাখা কচুরলতিটা। তো যেহেতু এখনও কিন্তু বরফটা ছেড়ে যায়নি, খুবই আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে যাতে লতিগুলো ভেঙে না যায়। আর দেখুন গরমের তাপে কিন্তু অলমোস্ট লতিগুলো খুলতে শুরু করে দিয়েছে। খুবই আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটিকে ঢেকে রান্না করব চুলার আঁচটা একদম লতে করে তিন থেকে চার মিনিটের মতো। তো ঠিক চার মিনিট পর ফিরে আসলাম। এই পর্যায়ে আমি কুচিয়ে নেওয়া দশ থেকে বারোটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম। তো যেহেতু কচুর লতিতে ঝালটা আমার কাছে খুব বেশি ভালো লাগে সেজন্য অ্যাড করে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। তো কাঁচামরিচটা সুসিদ্ধ এবং ভেতর থেকে জাল বের হওয়ার জন্য আমি দু মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। আর দেখুন আমার কারির ফাইনাল লুকসটা। তো যেহেতু আমি কচুর লতিতে শুটকি মাছ এবং মাছের মাথাটা ব্যবহার করেছি সেজন্য ধনে পাতাটা স্কিপ করে গেছি। তো আমার কাছে শুটকির স্ট্রং ফ্লেভারটা ভালো লাগে সেজন্য স্কিপ করে গেলাম।
তো আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল বাউশ মাছের মাথা দিয়ে ফ্রোজেন করে রাখা কচুরলতি রান্না। এবং ফিফটি পারসেন্ট সেদ্ধ করে রেখেছিলাম বলে কচুরলতিটা কিন্তু একদম আস্ত আস্তই আছে। আর খেতে যে কতটা টেস্টি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।